আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও হলো যে কিভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের welcome টোনগুলি অফ করবেন। তো অনেকেই চালু করে ফেলেন, অনেকের বাবু আছে, বাবুরা ফোন টিপতে টিপতে welcome টোনগুলো সেভ হয়ে যায়, তার ফলে ফোন থেকে টাকা কেটে নেই। তো আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে welcome টোনগুলো অফ করবেন বাংলালিংক সিমের। তো এটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি চলে গেলাম। তো ডায়াল প্যাডে আসার পরে এখান থেকে আপনাদের উঠাতে হবে স্টার ওয়ান টু ওয়ান। উঠানোর পরে হ্যাশ ডায়াল করে আপনাদের বাংলালিংক সিমটিতে কল করে দিবেন। কল করে দেওয়ার পরে এখান থেকে তারা কিছু অপশন দেখিয়ে দিবে আপনাদেরকে। তো দেখুন সাত নম্বরে আমার টোন সার্ভিসগুলো রয়েছে। তো আমি সাত নম্বরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব আমরা। অপেক্ষার পরে দেখুন এখানে welcome tone নামে দুই নম্বরে লেখা আছে। তো আমি দুই উঠিয়ে আবার আমি সেন্টে ক্লিক করে দিব। সেন্টে ক্লিক করার পরে এখানে দেখুন তিন তিন নম্বরে তারা দিয়েছে, এখান থেকে তারা আপনারা অফ করতে পারবেন। তো অফ করার জন্য থ্রি উঠিয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন আমি থ্রি উঠিয়ে ক্লিক করে দিলাম। কনফার্মের জন্য ওয়ান চাপতে বলেছে। তো আমার যেহেতু welcome টোনটি আমার সেভ করা আছে, তো আমি এই welcome টোনটি আমি অফ করতে চাচ্ছি না, তো আমি আর এক উঠাচ্ছি না। তো আপনারা যারা welcome tone banglalink সিমের অফ করতে চান, তো তারা ওয়ান উঠিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের welcome tone সার্ভিসটি অফ হয়ে যাবে অনায়াসে, আর কোনো টাকা কাটা হবে না আপনার ফোন থেকে। ফ্রিতে আপনারা welcome টোনটি অফ করতে পারবেন। এই ছিল ভিডিও আজকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি দিবে একটি লাইক করে যাবেন এবং কি আপনাদের পাশের সকল বন্ধুদের ফোনে আপনারা শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।